কষ্ট না করলে মিষ্টি খাওয়া যায় না, এটাই সত্য। কষ্ট করতে হবে আপনাকে। কষ্ট করেন, ইনশাল্লাহ মিষ্টি খেতে পারবেন। সফলতা অর্জন করতে হলে আপনাকে পরিশ্রম করে যেতে হবে। পরিশ্রম ছাড়া যদি আমি বলি যে আমি সফল হব, এটা সম্ভব না। এই যে দেখেন, বৃষ্টির মধ্যে সার দিতে আসি, ঘাস বাইছতে আসি, একবার না কয়েকবার, একটার পর একটা বাছা করতেই আছি। তাহলে কেন কেন কি জন্যে? একটু সফল হওয়ার জন্য, দুইটা বা ছেলে মেয়েকে নিয়ে ভাত খাওয়ার জন্য, সব কিছুর জন্য। যদি আমরা এটাই বসে থাকি, শুয়ে থাকি, কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। তাই বলছি সবাইকে খেটে খেতে চেষ্টা করেন, বসে বসে খাইয়েন না।
আমাদের জসিম ভাই অনেক কষ্ট করতে আছে, আপনারা দেখতে আছেন কি করার
অনেকেই ফেসবুকে কাজ করেন, খালি খালি ফেসবুক ইউটিউবের জন্য বসে থাকিয়েন না, আপনারা পাশাপাশি অন্য অন্য কাজও করেন, ইনশাল্লাহ সফলতা নিশ্চিত।
তার জমিতে এইগুলা করতে হয়। দেখতে আছেন সবাই ক্যামেরাম্যান অনেক কষ্ট, কত
এদিক না হলে সেদিক, বলা তো জানা কোনটা হয়, একটা না একটা আপনি সফল হবেন ইনশাল্লাহ।
দেখেন আপনারা কৃষকের অবস্থা, কত খাটনি করার লাগে। দেখুন আপনারা সবাই লাইক কমেন্ট ফলো করো। তুহিন তোমার মন বাজে না শহরে, লেগেছে গ্রামে, একটু একটু আইসে একটু এটা ওয়াটারপ্রুফ মন।
স্টপ রাখ, স্টপ রাখ।
সাগরের পারে ঝিনুক মুখ গাইতে দিতাম দিতাম জীবনটা আমার জীবন
ওই যাচ্ছা তো করে কি হল বানা নাই রে হরাই ভাই এটা হোলা রান সতন কিছু রাখি।
টুকাই হয়নি, টুকাই হয়নি।
ছোট্ট টোকাই কেন
তুই না তা সরাই দে। আল্লাহ সুবহানাল্লাহ,
দেখেতি পাগল বেটা, হে মোবাইল লুটতে আসে।
আরে দাঁড়িয়ে দিচ্ছে। আমাদের জসিম ভাই কত কষ্ট করতে আসছে, ওরফে রাহিদের আব্বা। আপনারা লাইক করে লাভ লাইক।
দেখুন চলি আইসি আইসি চলি আইসি আরো সেদিন একটা করার লাগে। আরে বেশি ব্যক্তি আছে মাঝে দিন ধরে।
এবড়া আর এটা দুঃখের।
ও রাহার এটা কি ও ভাই সাব।
রান হস যাই গো।
কোন দিক?
বাইশ শতাংশ কিছু মোড় কাতে তো হয়ে যাবে।
জরিমানা দিবি। এত ক্যামেরাম্যান এত এক জায়গা ছাড়ে খারে থাকে।
অফ।
বেড়া বেড়া ভাই।